My dear all competitive job aspirant, আজকে এটি Mission Job25 এর ক্লাস নম্বর 7। এখানে 50টি হিস্ট্রি কোশ্চেন আছে। বেশিরভাগ কোশ্চেন কিন্তু Important, প্রিভিয়াস ইয়ার থেকে আস্ক করা, তোমাদের অনেক হেল্প করবে তুমি কম্পিটিটিভ এক্সামে, আপকামিং সমস্ত এক্সামে। চলো শুরু করা যাক। ফার্স্ট দেখো, ফার্স্ট হচ্ছে নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? Option A Derozio. Next, Jugantor পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? Option B Barindra Ghosh. Next question, দ্বিজাতি তত্ত্বের জনক কে ছিল? Sir Syed Ahmed Khan. Next question, যাবতীয় প্রথা প্রবর্তন করেন কে? Option A Akbar. Next question, দিল্লির আইনসভা ভবনে বোমা নিক্ষেপ ভগৎ সিং এর সহযোগী কে ছিলেন? Option D Batukeshwar Dutt. Next question, স্বাধীনতাহীনতায় কে বাঁচাতে চায় রচনা করেন কে? Option B Rangalal Bandyopadhyay. Next question, Talikota যুদ্ধ কবে হয়েছিল? তালিকোট যুদ্ধ আসছে অপশন বি 1565 সালে। নেক্সট কোশ্চেন, শিক্ষা করতে পারে কিন্তু স্বরাজ নয় কে বলেছিলেন? অপশন বি বাল গঙ্গাধর তিলক বলেছিলেন। নেক্সট কোশ্চেন, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? Option D Shishir Kumar Ghosh. Next question, ভারতের অর্ধনগ্ন ফকির কার সম্বন্ধে মানে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন? অপশন এ গান্ধীজি, গান্ধীজিকে বলেছিলেন। নেক্সট কোশ্চেন, গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? অপশন এ মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট কোশ্চেন, গান্ধীজির কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়? অপশন ডি অসহযোগ আন্দোলন। নেক্সট কোশ্চেন, কিতাবুল রাহেলা লিখেছেন কে?
Option A Ibn Battuta. Next question, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারতবর্ষ আক্রমণ করেছিলেন? Option A Iltutmish. Next, মগধের প্রথম রাজধানী কি ছিল? রাজগৃহ। নেক্সট কোশ্চেন, বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারী বসুকে সাহায্য করেছিল কে? Option C Basanta Biswas. Next question, Jallianwala Bagh হত্যাকাণ্ড কোন সালে ঘটেছিল? অপশন এ 1919 সালে। নেক্সট কোশ্চেন, রাজরাজেশ্বর মন্দিরটি তৈরি করেছিলেন কে? অপশন বি প্রথম রাজরাজ। নেক্সট কোশ্চেন, মিতাক্ষরা কে লিখেছিলেন? Option A Vijnaneshwar. Next question, Swaraj party প্রতিষ্ঠা সভাপতি কে ছিলেন? Option C C R Das. Next question, ভারতীয় বিপ্লবীদের দ্বারা চট্টগ্রাম অস্ত্র হয়েছিল কত সালে? অপশন বি 1930-এ। নেক্সট কোশ্চেন, ভারতের জন্য পূর্ণ স্বরাজের প্রস্তাব ভারতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গৃহীত হয়েছিল? Option B Lahore. Next question, Allahabad প্রশস্তি কে রচনা করেছিলেন? Option C Hari Sen. Next question, জাতীয় গৌরব সম্বোধন সভা কে প্রতিষ্ঠা করেছিল? 1966 সালে প্রতিষ্ঠিত করেছিল। Option A Prince Dwarkanath Thakur. Next question, ভারতের বিপ্লবী জননী কাকে বলা হয়?
Option C Bhikaji Rustam Cama. Next question, next question, মায়ের দেওয়া মোটা মোটা কাপড় মাতাল নেড়ে ভাই কোন চারণ কবি গাইতেন? মুকুন্দ দাস। নেক্সট কোশ্চেন, প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিল কে? Option B Alauddin Khilji. Next question, next question, Home Rule League স্থাপন করেছিলেন মূলত কোন দুজন? অপশন বি অ্যাডমিশন ও Balgangadhar Tilak. Next question, স্বরাজ আমার জন্মগত অধিকার যেমন আমি তা অর্জন করবো, এটা রিপিট কোশ্চেন, এটি হচ্ছে অপশন বি বালগঙ্গাধর তিলক বলেছিলেন। নেক্সট, কলিঙ্গ প্রথা কে প্রবর্তন করেছিলেন? Option B Ballal Sen. Next question, লীলাবতীর ফার্সি অনুবাদ করেছিলেন কে? Option B Faizi. Next question, 1857 সালে বিদ্রোহের সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল কে ছিলেন? অপশন বি লর্ড ক্যানিং ছিলেন। নেক্সট কোশ্চেন, অমৃতঘাত নামে পরিচিত ছিলেন কে? Option A Bindusara. Next question, Beijing চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? অপশন সি 1802-এ। নেক্সট কোশ্চেন, বিক্রমশীল শিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল কে? Option A Dharmapala. Next question, ভারতের ইতিহাসে কুনিক নামে কে পরিচিত ছিল? কুনিক নামে কে পরিচিত? Option A Ajatashatru. Next question, next question, Amuktamalyada কে লিখেছিলেন? Option C Krishnadeva Raya. Next question, কার আদেশে বাংলায় অনুদিত হয়েছিল মহাভারত? বাংলা ভাষায় মহাভারত অনুদিত হয়েছিল, মানে ট্রান্সলেশন হয়েছিল।
Option C Nusrat Shah. Next question, পোর্টফোলিওর ব্যবস্থা অবতরণ করেছিলেন সর্বপ্রথম কে? পোর্টফোলিও। নেক্সট কোশ্চেন, পোর্টফোলিও ব্যবস্থার প্রথম করেছিলেন সর্বপ্রথম কে? এটা হবে option D Lord Canning. Next question, Shuddha সিদ্ধান্তের লেখক কে ছিলেন? Option A Aryabhata. Next question, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন কে? অপশন এ প্রথম Pulakeshi. Next question, we have nothing to fear but fear itself উক্তিটি কে করেছিলেন? Option B Franklin D Roosevelt. Next question, পানিপথের যুদ্ধে বাবরের প্রতিপক্ষ ছিলেন কে? খুব easy question, Ibrahim Lodi. Next question, প্রথম সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন বি শিমুক ছিলেন। নেক্সট, রেলওয়ে বোর্ড স্থাপিত হয়েছিল কবে? অপশন এ 1905-এ। নেক্সট, 1800 সালে মহাবিদ্রোহ কাকে ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয়? অপশন এ দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট কোশ্চেন, অস্ত্র আইন পাশ হয়েছিল কে? Option B Lord Lytton. Next question, Vande Mataram গানটি নেওয়া হয়েছে? অপশন সি আনন্দমঠ থেকে। নেক্সট কোশ্চেন, আলিপুর বোমার মামলায় শ্রী অরবিন্দের কৌশলী ছিলেন কে? Option B C R Das. Next question এবং লাস্ট কোশ্চেন, যুক্তরাজ্যের প্রথম ভারতের শহীদ কে ছিল?
Option C, Madanlal Dhingra. Friends, এই হচ্ছে তোমাদের 50 কোশ্চেন Mission Job Class 7। আর তোমার নতুন চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশনটি অন করে দেবে, যাতে প্রতিটি আপডেট, প্রতিটি এই মিশনের আন্ডারে প্রতিটি ক্লাস তোমাদের মিস না হয়। তোমাদের এবারে মিশন টার্গেট থাকবে তোমাদের জব 25, ঠিক আছে? এবারে অনেক কিন্তু রেলওয়ে এক্সামগুলো আসছে, রেলওয়ে গ্রুপ টিচার থেকে শুরু করে সমস্ত আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট, এনটিপিসি সমস্ত কিছু, মানে WBCS clerkship, BCS সব তো কিন্তু এবারেই হবে। ওদের কিন্তু এবারে টার্গেট নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, নিজেকে ভালো রাখবে। Thanks.